এই দেশকে কোনো চরমপন্থা পন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা সেটিও আমাদের লক্ষ্য মোল্লা রুসিলায় সিন্নি খান মোল্লা চেনেন না এবার আমরা আগাম বলে দিচ্ছি সিন্নি খাইতে হলে মোল্লা চিনেই তারপর সিন্নি খাইতে হবে এবার আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা শুধু সিঁড়ি হিসাবে ব্যবহার হতে আসি নাই বরং এই সিঁড়িতে আমরা উঠবো আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছার জন্য সিঁড়িতে যদি কেউ বাদ ছাড়ে সেই বাদ মোকাবেলা করে আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিল আমরা এবার পৌঁছব আমরা আজকে টার্গেট করব গণভবন বঙ্গভবন জাতীয় সংসদ ভবন সেখানে ইসলাম না পর্যন্ত পর্যন্ত আমাদের আন্দোলন চলবে আমাদের ঘরে বন্দুক রাখবেন ঠাস করে ফুটাবেন বন্দুকের কাজ শেষ এরপরে দুনিয়ার কথা অনুযায়ী টিশুর মত আমাদেরকে ফেলে দিবেন আলেম সমাজ এবার তা বুঝতে পারে নাই শুধু হারে হারে আমরা টের পেয়েছি এবার আমরা বলতে এসেছি আমার চোখের সামনে ভাসে জুলাই আগস্টের গণ গোটা বাংলাদেশ যখন অগ্নিগর্ভ তখন এই যাত্রাবাড়ির এই গোলাই পার মোড় যারা দখলে রেখে সাদা জামা পাগড়ি টুপি দিয়ে সাদা থবধবে একটা যাত্রাবাড়ি তৈরি করে ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রথম যাত্রাবাড়ি মুক্ত ঘোষণা করা হয়েছিল তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশে বিজয়ের জন্য তারাই আগামী দিনে ভূমিকা পালন করবে কিন্তু দুর্ভাগ্য কি জানেন জুলাই সনদে আপনারা নাই ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে আপনারা সবসময় সিঁড়ি হবেন আপনারা সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবেন না আচ্ছা আমি ওলামায়ক কেরামগণের কাছে বিনয়ের সাথে জানতে চাই আমরা কি শুধু সিঁড়ি হওয়ার জন্য আসছি নাকি সিঁড়ি দিয়ে উঠে জায়গা মতো পৌঁছার দায়িত্ব নিয়ে আমরা এসেছি মোল্লা রুসিলায় সিন্নি খান মোল্লা চেনেন না এবার আমরা আগাম বলে দিচ্ছি সিন্নি খাইতে হলে মোল্লা চিনেই তারপর সিন্নি খাইতে হবে এবার আর মোল্লা দিয়ে শিন্নি কাউকে খাইতে খাইতে আর কত সিন্নি খাওয়াবো আমরা ভাই কেন সিন্নি খাওয়াবো হ্যাঁ খাওয়াবো শিন্নি আমরা খাওয়াবো কিন্তু মোল্লাকে অবশ্যই চিনতে হবে দেখেন মা একটা বছর পার হতে পারলো না জুলাই সনদে আপনাদেরকে রাখা হয়নি কি বলা হলো এত কথা কি নিয়ে আসা যায় এক লাইন যদি যুক্ত যুক্ত হয় হয় জুলাই সনদে তাহলে অবশ্যই কথা হতে হবে নাই মিডিয়াতে জুলাইয়ের সমস্ত স্মৃতি রোমন্থন করা হচ্ছে সবাই আছে আচ্ছা কয়দিন কোন টকশতে পাগড়িওয়ালা দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা কতজনকে দেখেছে ভাবখানা এরকম যে ওনারা শুধু যুদ্ধের ময়দানে যুদ্ধ করবেন এরপরে ওনারা ওনাদের খানকা শরীফ হোসেল ওনাদের আর এই দুনিয়া নিয়ে কোনো কাজ নেই সবচেয়ে বড় ধ্বংসটা ব্রিটিশ থেকে করা হয়েছে যে আমাদের চিন্তা দৃষ্টিভঙ্গি থেকে আমি বলেছি সেদিন একটা প্রোগ্রামে আলেমদের ভাইয়ের আপনাদের মনে থাকার কথা যাত্রাবাড়ি যখন মুক্ত করেছেন তখন আপনারা কি টার্গেট করেছিলেন যে সবাই চলো আমরা বাইজুল মোকারম দখল করব কোথায় দখল করার জন্য কোথায় সেদিন কি টার্গেট করেছিলেন সেদিন যদি যাত্রা মুক্ত করে আপনার গণভবন বঙ্গভবন এবং রাষ্ট্রপতির ভবন যদি টার্গেট করেন জাতীয় সংসদ ভবন টার্গেট করেন তাহলে আজকে কেন আমরা শুধু মসজিদ মাদ্রাসা খানকা টার্গেট করে বসবো আমরা আজকে টার্গেট করব গণভবন ভবন জাতীয় সংসদ ভবন সেখানে ইসলাম না পর্যন্ত পর্যন্ত আমাদের আন্দোলন চলবে আমার আমার শ্রদ্ধে ক্রামগণ শেষ কথা এটুকুই বলতে চেয়েছিলাম সেদিন যদি আমরা জাতীয় মসজিদ না করে দুনিয়ার বিজয়ের প্রশ্নে আল্লাহর দিন বিজয়ের প্রশ্নে মানুষের জনগণের অধিকার আদায়ের প্রশ্নে যদি আমরা সংসদ ভবন টার্গেট করি আজকে একই কথা মসজিদে বলার কারণে যদি আমার ইমামকে কেউ ধমকায় এই ধমকের জবাব দেওয়ার জন্য আমরা সেখানে বাগ বিতন্ডায় জড়াবো না আমরা এমন জনমত তৈরি কথা বলারই আর কেউ সাহস করতে পারবে আমরা করে জামা টানা সাহস করতে চাইবে না আমি অনেক সময় বিগত পনেরো বছরে বলেছি আমার জামা টেনে লাভ হবে না ওনারাই দাওয়াত দিয়ে নিয়ে যেত এরপর কথাবার্তা যখন শুরু করতাম সভাপতি তো সামনে বসা পিছনে ইমাম সাহেব জামা টানতো ভাই আবার স্লিপ দিত আমার চাকরিটা একটু দেখেন আর তো আমি করতেছি চাকরি তোমার চলে যাবে আমি তো চলে আসবো ওখান থেকে আমি তো মেহমান ওই বক্তৃতার মাঝখানেই আমি আল্লাহর উপরে ভরসা করে বলেছিলাম আমার ওলমাই ক্রামগণ আমি আবার বলছি আমি আপনাদের ছাত্র ছাত্র আমি বলছি আপনি আমাকে নিম্ন চাপ সৃষ্টি করেছেন আমার জামাদোরে নিম্ন নিম্নচাপ সৃষ্টি করে কোনো লাভ হবে না আমার এত বড় উদ্য চাপ আছে আমার এই কথা বললে আপনার চাকরি চলে যাবে আর এই কথা আমি না বললে আমার ঈমান চলে যাবে আমার দায়িত্ব কোনটা আপনাকে বলে দিতে হবে ঠিক আসুন আমরা যদি মসজিদ ভিত্তিক এরকম একটা তীব্র ব্রডর করে তুলতে পারি একটা ঘাঁটি তুলে তুলতে পারি যে একটা মসজিদ মানে একটা মসজিদ না মসজিদ মানে একটা দুর্গ মসজিদ ভিত্তিক একটা সমাজ যখন হবে তখনই শান্তি প্রতিষ্ঠিত হবে সেই মসজিদ সেই মাদ্রাসা সেই খানকার সেই সম্মানিত জায়গাগুলোর যারা মূল পরিচালিকা শক্তি আল্লাহ যাদেরকে বিরাট নিয়ে আমাদের অধিকারী করেছেন তারা আমার সামনে বসা আসুন আপনাদের এই জায়গাগুলো থেকে আওয়াজ তোলা মানে শুধু ওই জায়গার আওয়াজ না আপনাদের এই জায়গাগুলো থেকে আওয়াজ তোলা মানে হচ্ছে আঠারো কোটি মানুষের কর্ণঘরে পৌঁছে দেওয়ার এক একটা হর্নের মতো করে ভূমিকা পালন করা সেই হর্ন আপনারা সেই মাইকের ইউনিট আপনারা সেই মাইকের স্পিকার আপনারা আপনাদের এখান থেকে একটা কথা বলা মানে পঞ্চগড়ে পৌঁছে যাবে আপনার একটা কথা এখান থেকে পৌঁছে যাবে আপনার এখান থেকে একটা কথা পাথরিয়ায় পৌঁছে যাবে আপনার এখানকার একটা কথা গোটা বাংলাদেশ ছাড়িয়ে গোটা বিশ্বে মানুষের দরবারে পৌঁছাবে যে এবার বাংলাদেশ আওয়াজ তুলেছে এবং সেখানে এবার ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না আল্লাহ ইনশা আল্লাহর আমি মহাক্রন্ত আল কোরআনের একটি আয়াত আমার ছাত্র জীবন থেকে আমার মধ্যে একটা আলোড়ন তৈরি করেছে সবগুলো আয়াত আমাদের জন্য গুরুত্বপূর্ণ আরো কয়েক জায়গা আছে সুরাম আয়দার সম্ভবত এটি সাতচল্লিশ আয়াত হবে আপনাদের সকলেরই মুখস্থ যে তোমাদের মধ্যে যারা আল্লাহর দেয়া বিধান আল্লাহর দেয়া আইন আল্লাহর দেয়া শাসন অনুযায়ী বিচার ফায়সালা সম্পন্ন করে না তারা হচ্ছে অন্য জায়গায় জালিম বলা হয়েছে অন্য জায়গায় কাফির বলা হয়েছে এই যে জালিম কাফের ফাঁসেক বলা হয়েছে আমি যখন কোর্টে থাকি মানে কোর্টে যখন আমরা সাড়ে চার বছর বা বিভিন্ন এই সতেরো বছর থেকেছি আচ্ছা আমাদের কোর্ট কি আমাদের আল্লাহর আইনে চলে আমাদের সলফে সালহিনগণ বলেন ওলামাই ইকরামগণ বলেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত নেই এই অবস্থা দেখেও যদি তোমার চেহারার পরিবর্তন না ঘটে চেহারা পরিবর্তন মানে ফুরফুর মেজাজে আসি চিন্তা ভাবনায় খায়ে পরে ভালোই তো আছে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন ভাই হ্যাঁ নিশ্চয়ই আলহামদুলিল্লাহ কিন্তু আমার মধ্যে একটা ক্ষোভ এবং প্রতিক্রিয়া সব সময় থাকবে যে জমিনে আমি বাস করি যে আল্লাহর নিয়ামত আমি ভোগ করি সেই জমিনে এখনো আল্লাহর শাসন দিয়ে এই জমিনটা পরিচালিত হচ্ছে না। এই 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 মনোভাব যদি আমার মধ্যে না থাকে এই ক্ষোভ এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়াই তো আমার বক্তব্যটাকে শানিত করে আমাদের অনেকে বলে মিশরের একজন আলেম আছেন আরো কয়েকজন আলেম আছেন দেখবেন ওনাদের বক্তব্যের মধ্যে সবসময় একটা তীব্রতা আমাদের দেশের ক্ষুব্ধ হয়ে বলেন আমিও নিজে একটু যুক্তি যুক্তিটা ঠিক নাও হতে পারে আমাদেরকে অনেকে বলেন একটু কথা আসতে বলা যায় না একটু গুসায়ে গাছাই মিষ্টি মিষ্টি করে বলা যায় না আমি তখন বলি যে ভাই যদি আল্লাহ হাতে বাঁচায় রাখে একটু সময় দেন যদি জমিনটা দেখে যে আল্লাহর বিধান অনুযায়ী চলছে তখন মিষ্টি মিষ্টি করে কথা আমরা বলতে পারবো চাইলে কিন্তু যেখানে আল্লাহর জমিনটা আল্লাহর হাতে পরিচালিত যে ঘরটাকে আল্লাহ আপনাকে দিয়েছেন সেই ঘরে অন্যরা পরিচালনা করে এটা দেখার পরে কি আপনার মাথা ঠিক থাকবে ঘরটা কিনেছেন আপনি বাড়িটা আপনার সেখানে আপনার যিনি গোলাম সে আপনাকে পরিচালনা করে আপনি স্বাভাবিক আপনি সুস্থ যদি তাই না হয় তাহলে আপনি আল্লাহর কি গোলাম আমি আল্লাহর কি গোলাম যে আল্লাহ তালা এই জমিনটার মালিক তার কথার বাইরে একটা গোলাম আমাদেরকে পরিচালনা করছে আল্লাহর গোলামদের তৈরি করা মতবাদ আমাদেরকে পরিচালনা করছে অথচ আমরা বলছি যে আমাদের কথায় যেন ক্ষিপ্রতা না থাকে অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন শান না থাকে অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন তীব্রতা প্রচলিত না হয় আমরা যেন সফটলি সব কিছু ডিল করি নিশ্চয় করবো আমাদের একজন ভাই বলেছেন মসজিদে সব কথা বলা যায় না মসজিদে যদি সব কথা বলা না যায় মসজিদে যদি আল্লাহর বিধানের কথা উল্লেখ করা না যায় আমাদের ওই যে বলতাম ছোট সময় যে মসজিদে কথা বলা যাবে আসমানের আর কথা বলে জমিনের নিচের মাঝখানের কোনো কথা বলতে পারবেন না তাহলে আপনি শুধু ভালো আলেম না তাহলে আপনি সবার পছন্দের আলেম অথচ সবাই পছন্দের আলেম হওয়ার জন্য প্রচেষ্টা চালানো শুননা বিরোধী আমি খুবই দুঃখিত রসুল করিম সাল্লাহ আলিয়াল্লাম যাকে উসওয়াতুন হাসানা পারফেক্ট ওয়াজ নেভার পারফেক্ট ওয়াজ নেভার দুইজন নবী ছাড়া এমন কাউকে ব্যতিক্রম পাবেন না যাদেরকে ওই সমাজের ওই সময়ের সকল মানুষ সম্মান করত পারফেক্ট ওয়াজ নেভার ওয়ানার্ড বাই ওয়াল হিজ কান্ট্রিম্যান আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যতক্ষণ পর্যন্ত তিনি ইসলামী রাষ্ট্রের বিনির্মাণের কাঠামোর কথা বলেন নাই ততক্ষণ পর্যন্ত ওই সমাজের সবচেয়ে প্রতিপক্ষ তার নাম কি দিয়েছিল সবচেয়ে প্রতিপক্ষ আমানতটা তার কাছে গচ্ছিত রাখতেন সব ঠিকঠাকই ছিল শুধু বাদটা সাধ্য কোথায় শুধু বিপত্তিতে কোথায় বাধ্য যখন তিনি বললেন মসজিদ যার আইনে চলে তার আইনেই এই সমাজটাও সলভে ওই তখন তো তারা বললেন আপনি আলামিন ঠিকই আছে সব ঠিক আছে আপনি এই কথা বলতে পারবেন কোন সুবিধা নাই তখন তো আপেল কমলা খেজুর আঙ্গুর গরু ছাগল হাঁস মুরগি এই সব তার কাছে পৌঁছায় নাই পৌঁছায়ছে তো পাথর তার দিকে তো পাথর ছড়ে মারা হল ওই সেই লোকেরা যেই লোকেরা তাকে আলামিন उपाधि दिएছিল তাহলে পার্থক্যটা পার্থক্যটা হচ্ছে যেই কালিমা দিয়ে আজকে ভিক্ষা ভিক্ষা করা করা হয় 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 ওই একই জন্য আবার দেওয়া না আপনি এখনই গ্রামে আমি মাঝে মধ্যে আমরা তো ছাত্র সময়ে মানে মানুষের কাছ থেকে সহযোগিতা উঠাতাম মাহফিলের জন্য মাদ্রাসার জন্য আমাদের কোনো প্রোগ্রাম থাকলে আমরা যেতাম এই কোনো লোক খুঁজে পাবেন না আপনি শুধু গিয়ে দরজায় একটা ডাক দেবেন দেখবেন মা বোন ভাই চাচা দাদা খালু নানা যেই থাকুক কিছু একটা নিয়ে বেরিয়ে আসবে আচ্ছা এই একই কথা বলতে বলতে আপনি বঙ্গভবনের সামনে দিয়ে ভবনের সামনে দিয়ে এখন যৌবনের সামনে দিয়ে আরবিতে না বলে বাংলায় বলতে বলতে যাবেন যদি ওই সেনাবাহিনী যদি ওখানকার নিরাপত্তা বাহিনী বুঝে শুনে এটা উপলব্ধি করে আর আপনি যদি বুঝে শুনে এটা বলেন আমি ঘোষণা করতেছি আব্দুর রহিম আমি আল্লাহর গোলাম স্পষ্ট ঘোষণা করে যাচ্ছি এই যমুনার সামনে দিয়ে এখানে প্রধান উপদেষ্টা আছেন আল্লাহ ছাড়া কারো আইন মানি না এবং কোন আইন চলতে পারে না ইল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ সে বিধান নিয়ে এসেছেন রসুল হিসাবে তিনি হচ্ছেন এটার একমাত্র বাস্তবায়ন করে এবং তাতে আমরা বিশ্বাস করি দেন দুইশো টাকা দেন দুইশো টাকা দেন সেনাবাহিনীর লোক র্যাবের লোক আছেন দেন পাঁচশো টাকা দেন পাঁচশো টাকা দুইশো টাকা দূরের কথা আগে আসেন আপনি আইনি মানেন না আপনি প্রফেসর সাহেবের আইন মানেন না আপনি মানবেন একমাত্র আল্লাহর আইন আর আপনারা দুইশো টাকা দেবো আসেন আগে দুইশো টাকা দেবো তো আসেন আমাদের চরম প্রতিপক্ষরাও বিশ্বাস করে আমি বলেছি শেখ হাসিনা তার ঠিক আগের দিন যেদিন পালিয়ে যাবে তার আগের দিন তার সকল সভা সংসদ যারা শেষ ঠিকানা তাদের ডেকে বলেছেন পরিস্থিতি ভালো না কাছে দোয়া করেন দেখেছেন দুনিয়ার নিয়ম ফেরাউনের সম্পর্কে আপনারা কি বলেন ওই বেচারাও ওই বেচারাও দিনের বেলা বলতো আনা রব্য কোমল আলা রাত ভিড় আল্লাহর কাছে কি বলবো কি বলবো যে আল্লাহ যা বলি বলি আপনি তো আমি মানি তো দিনের বেলা আমি গোলো বলি কিন্তু রাত ভিড়ে আপনি আমার মনি আপনি আমার রব এজন্য আমাদের দেশের এই ফেরাউন যারা এরাও বলতো যে আমার ঘরে একটা যায় নামাজ আছে আমি তাহাজ্জুদ করি আমি সবার আগে সকাল বেলা কোরআন পড়ে তারপর আমার দিনের কাজ শুরু করি কারণ এই সভ্য ফেরাউনেরাও মানে যে এক শক্তির কাছে আমাদেরকে পরাজয় বরণ করতে হয় দুই সালে আমাদের চরম প্রতিপক্ষরা বিশ্বাস করে ওদিনের বিজয়টা আমাদের অর্জিত নয় ওদিনের বিজয়টা লাখো আলেমের ত্যাগ কোরবানি নির্যাতন ফাঁকি রক্ত চোখে পানি ঘাম রোজা তাহ এসবের উপরে আল্লাহর দেওয়া বিজয় যে আল্লাহ তালা দুই হাজার ওই বিজয়টুকু দিতে পারেন সেই আল্লাহ সুবাহ চূড়ান্ত এবং পূর্ণাঙ্গ বিজয় এই বাংলাদেশে দিতে পারেন না শেষ কথা সে বিজয় কখন আসবে সে বিজয় তখন আসবে এই জাতির পরিবর্তন তখন হবে যখন আমরা আমাদের পরিবর্তনের জন্য নিজেদেরকে সিদ্ধান্ত গ্রহণ করবো আল্লাহ কার উপরে জয় বিজয় কোনোটা চাপিয়ে দেন না যদি চাপিয়ে দিতেন পিরোনবী মোহাম্মেদুর রসুল্লাহ সাল্লামের বিজয়টা মদিনায় হতো না মক্কাই হতো হলো না কেন মক্কায় না হয়ে তার জন্মস্থান তিনি ছাড়তে চাননি মোহাম্মেদ রসুল্লা যেতে চান নাই ওহিনা জিলার আগ পর্যন্ত তিনি এটা পছন্দ করেন নাই তিনি তার ঠিকানায় থাকতে চেয়েছেন এবং জিলের পরেও তিনি বারবার তাকিয়েছেন আমার প্রিয় মক্কা আমি চেয়েছিলাম বিজয়টা এখানেই হোক আমি চেয়েছিলাম এখানেই থাকি যত নির্যাতনে ফিরোক কিন্তু আমার রব আমার মনি আমার আল্লাহ আমার প্রভু নির্দেশ দিয়েছেন তোমাকে ছেড়ে যাচ্ছি আবার আসবো তোমার কাছে কেন কেন হয় নাই হয়েছে হয়েছে এই জন্য জাতি তারা নিজেদেরকে আগে পরিবর্তনের জন্য প্রস্তুত করেছে এই জাতি প্রস্তুত করার যারা কারিগর তারা আমাদের সামনে বসে আছে শ্যামপুর কদমতলি যাত্রাবাড়ি অংশ ঢাকা চার আসন আসন বলে কথা নেই আল্লাহর জমিন এই প্রত্যেকটা ইঞ্চি মাটি প্রস্তুত করার জন্য যারা কারিগর হিসাবে এখানে বসে আছেন আমি তাদের কাছে অনুরোধ করতে চাই